Bengal Job Updates. Stay updated always.
Hello friends, welcome to our channel BJU Bengal Job Updates. এখানে তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কোনো এক্সামের জিকে জিএস তার সাথে ইংলিশের একদম সম্পূর্ণ প্রিপারেশন পেয়ে যাবে। এছাড়া এই প্র্যাকটিসগুলি WBPSC clerkship এক্সামের জন্য কিন্তু খুবই উপকারী হতে চলেছে। তো তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলি করবে আর বন্ধুদেরকে শেয়ার করে দেবে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, ফার্স্ট কোশ্চেন বলছে বেদে ফিরে এসো। বলছে বেদে ফিরে এসো কথাটি কে বলেছেন? তাই তো দেখো, এখানে কিন্তু বেদে ফিরে এসো লেখা থাকে না, এখানে লেখা থাকে ইংলিশে welcome to Vedas. এই কথাটি প্রথম কে বলেন? অপশানগুলো দেখো, অপশান বলছে, অপশান এতে বলছে দেবেন্দ্রনাথ ঠাকুর, বিতে বলছে অরবিন্দ ঘোষ, সিতে বলছে স্বামী বিবেকানন্দ, আর ডিতে বলছে দয়ানন্দ সরস্বতী। ঠিক আছে, এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে দয়ানন্দ সরস্বতী। ওকে, এছাড়া মনে রেখো এই যে দয়ানন্দ সরস্বতী, এনার একটা বিখ্যাত বই আছে, সেই বইটির নাম কিন্তু আর্য সমাজ। ওকে, দয়ানন্দ সরস্বতীর লেখা বিখ্যাত বইয়ের নাম আর্য সমাজ। তোমরা যারা অ্যান্সার দিতে পারবে তারা অবশ্যই কমেন্টে আমার অ্যান্সার বলার আগে উত্তরটি দিয়ে দেবে, এতে তোমাদের একসাথে প্র্যাকটিসও হয়ে যাবে। দেখো ভুল হতেই পারে, তা বলে অ্যান্সার দেবে না এমনটি কিন্তু করবে না। চলো শুরু করা যাক। নেক্সট কোশ্চেন বলছে তাতিয়া টোপির আসল নাম কি? কি বলছে? তাতিয়া টোপির আসল নাম কি? ওকে, অপশন দেখো, অপশন এ বলছে রামচন্দ্র পাণ্ডুরঙ্গ, বি এ বলছে বাজিরাও, সি এ বলছে মীর নাসের আলী, আর ডি এ বলছে আত্মারাম রাও। তাই তো এখানে কিন্তু অ্যান্সার হবে option number A, Ramchandra Pandurang Topi. Ramchandra Pandurang লাস্টে টোপি হবে। এরপর নেক্সট কোশ্চেন দেখো, বলছে অসহযোগ আন্দোলন কবে প্রত্যাহার করা হয়? কি বলছে? অসহযোগ আন্দোলন কবে প্রত্যাহার করা হয়? অপশন দেখো, অপশন এ বলছে 11ই ফেব্রুয়ারি 1922, বি এ বলছে ফেব্রুয়ারি মাস 1922, সি এ বলছে 10 ফেব্রুয়ারি 1922, আর ডি এ বলছে 18ই ফেব্রুয়ারি 1922। এখানে কিন্তু অ্যান্সার হবে অপশন নাম্বার এ, 11ই ফেব্রুয়ারি। 11ই ফেব্রুয়ারি এই যে অসহযোগ আন্দোলনটা কিন্তু প্রত্যাহার করা হয়েছিল। এছাড়া যদি বলে যে অসহযোগ আন্দোলন কবে শুরু হয়, তবে তোমরা জেনে নেবে যে অসহযোগ আন্দোলন কিন্তু শুরু হয় 1920 সালের 1 আগস্ট। 1920 সালের 1 আগস্টে অসহযোগ আন্দোলন শুরু হয়, যেটা ঘোষণা করে আমাদের প্রিয় মহাত্মা গান্ধী। এছাড়া মনে রাখবে এই যে 1922 এই যে 11 ফেব্রুয়ারি, ঠিক আছে, এই দিন কিন্তু একটা ঘটনা ঘটেছিল। চৌরিচৌরায় একটা থানায় ক্ষিপ্ত জনতা গিয়ে আগুন ধরে দিয়েছিল। তো এই ঘটনাটার জন্যে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিল 11 ফেব্রুয়ারি 1922। ওকে, নেক্সট, তোমরা তোমাদের মতো অ্যান্সার দেবে, অবশ্যই ভিডিওকে লাইক করবে। দেখো পরের কোশ্চেন বলছি, সম্প্রতি চোখের আলো প্রকল্প লঞ্চ করলো কোন রাজ্য সরকার? কি বলছে? চোখের আলো বলে একটা প্রকল্প যেটা লঞ্চ করলো কোন সরকার? দেখো নাম দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গ। ঠিক আছে, চোখের আলো। এখানে বলা হয়েছে যে 60 বছর ঊর্ধ্ব ব্যক্তিদের বিনামূল্যে চোখের চিকিৎসা করা হবে। এছাড়া প্রত্যেকে কিন্তু বিনামূল্যে চশমাও দেওয়া হবে। ওকে, তো এটা করেছেন কি আমাদের পশ্চিমবঙ্গ সরকার। এরপর 11তে বলছে শাহনামা গ্রন্থটি কে লিখেছেন? কি বললাম? শাহনামা গ্রন্থটি কে লিখেছেন? অপশন দেখো, অপশন এতে বলছে ফিরদৌসি, বি এ বলছে ইবন বতুতা, সি এ বলছে ইসামি, আর ডি এ বলছে উদ্বিন। তাই তো? দেখো দুজন কিন্তু এখানে একদম পুরো বিখ্যাত ব্যক্তিত্ব আছে, কে? ফিরদৌসি আর ইবন বতুতা, তাই তো? এই দুটোর মধ্যে একটা অ্যান্সার হবে। তো মনে রাখবে এই শাহনামা গ্রন্থটি লিখে লেখেন ফিরদৌসি। কে লেখেন? শাহনামা গ্রন্থটি লেখেন ফিরদৌসি। ওকে, এছাড়া মনে রেখো এই যে আমাদের বিখ্যাত ব্যক্তি ইবন বতুতা, ইনিও কিন্তু একটা বিখ্যাত বই লেখে, সেই বইটার নাম কিন্তু অল রিহলা। কী হবে বলো? অল রিহলা। ওকে, অল রিহলা নামে একটা গ্রন্থ লেখেন এই আমাদের ইবন বতুতা, মনে রেখো। এরপর নেক্সট কোশ্চেন 12 দাগ। 12 বলছে মানব দেহের কোনটিকে কোষের শক্তিঘর বলা হয়? মানব দেহের কোনটিকে কোষের শক্তিঘর বলে? এই শক্তিঘর কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। অপশন দেখো, বলছে মাইটোকন্ড্রিয়া, বি এ বলছে সাইটোপ্লাজম, সি এ বলছে প্রোটোপ্লাজম, আর ডি এ বলছে স্নায়ু কোষ। এখানে কিন্তু অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়া। কি হবে? মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়াকে আমাদের কোষের শক্তিঘর বলে। ঠিক আছে, এখানে কিন্তু এটিপি উৎপাদন হয়, অর্থাৎ অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এটা কিন্তু কোশ্চেন আসে যে এটিপির ফুল ফর্ম কি? কি হবে? অ্যাডিনোসিন ট্রাইফসফেট, এটিপি এর full form. Okay, next question 13 বলছে কোনটি সংক্রামক রোগ না? কি বলছে? কোনটি সংক্রামক রোগ না? অপশন দেখো, দেখো টাইফয়েড দিয়েছে এখানে অপশন এতে, টাইফয়েড কিন্তু অবশ্যই সংক্রামক রোগ। আচ্ছা সি দেখো হাম আছে, আর দেখো ডি দেখো ইনফ্লুয়েঞ্জা আছে। এই যে ইনফ্লুয়েঞ্জা আর হাম, এটা এই দুটো কিন্তু সংক্রামক রোগ। কিন্তু দেখো অপশন নাম্বার বিতে আছে হিস্টোরিয়া, এই হিস্টোরিয়া কিন্তু কোনো সংক্রামক রোগ না, এটা একটা মানসিক রোগ, এটা একটা মানসিক রোগ যেগুলো সাধারণত ফিমেলদের হয়, ঠিক আছে, সাধারণত ফিমেলদেরই হয়। নাম কি? হিস্টোরিয়া। ওকে, নেক্সট নেক্সট দেখো একটা ইমপ্রুভমেন্টের কোশ্চেন আছে, বলছে why doesn't you try calling your family again? কেন তুমি তোমার পরিবারকে কল করতে চাওনি বা ডাকতে চাওনি, তাই তো? এটা কিন্তু কোশ্চেনটা পড়েই বোঝা যাচ্ছে এটা কিন্তু আছে অবশ্যই প্রেজেন্ট, প্রেজেন্ট না পাস্ট, ঠিক আছে, পাস্ট টেন্সে আছে, তাই তো? এটা কিন্তু পাস্ট টেন্সে আছে, তাই এখানে কিন্তু এই যে ডাজেন্ট হবে না, কী হবে? ডাজেন্ট হবে না, এখানে কী হবে? ডোন্ট হবে, এখানে হবে don't. Why don't you try to calling your family again? এরপর নেক্সট কোশ্চেন বলছে শূন্যস্থান পূরণ, 15 দাগে দেখো বলছে my teacher asked me to keep dash. My teacher মানে আমার শিক্ষক, আস্কড মি মানে বলেছেন আমাকে, টু কিপ রাখতে, ড্যাশ রাখতে, কি রাখতে? নিশ্চয়ই নীরবতা রাখতে বলেন আমাদের শিক্ষকরা, বলে এই চুপ থাক, এমন ধরনের কথা আমাদের টিচার কিন্তু প্রায়ই বলে থাকে, ঠিক আছে। তো এখানে কিন্তু হবে চুপ থাকা। তো চুপ থাকা ইংলিশ কি? কোয়াইট। কী হবে? কোয়াইট। দেখো কোয়াইট কিন্তু এখানে চারটে কোয়াইট আছে, এখানে কিন্তু চার ধরনের কোয়াইট দিয়ে দিয়েছে। তো প্রত্যেকটা কোয়াইটের আমরা মানে জেনে নেবো। দেখো প্রথম এখানে QUIET আছে, কি আছে? QUIET। এই কোয়াইট মানে কিন্তু নীরব, এই কোয়াইট মানে কিন্তু নীরব হয়ে যাবে। এরপর দেখো বি দেখো দিয়েছে, বলছে QUITE, এটাও একটা কোয়াইট। QUIT এই কোয়াইট মানে বেশ, ওকে। আর দেখো এই যে আছে এখানে QUIT, কি আছে? কুইট, QUIT quit. এই কুইট মানে কিন্তু প্রস্থান করা, ঠিক আছে, বা কোনো কিছু বাদ দিয়ে চলে যাওয়া, ওকে। এরপর দেখো এই যে আছে QUAINT quaint, কি আছে? QUAINT quaint. এই কোয়েন্ট মানে কিন্তু অদ্ভুত, ঠিক আছে। তো এখানে কিন্তু সঠিক উত্তর হবে QUIT quite. এই কোয়াইট মানে কি? নীরব থাকা, ওকে। এরপর নেক্সট কোশ্চেন তোমাদের ভালো রেসপন্স পেলে আমি কিন্তু খুব শীঘ্রই তোমাদের জিআই এর সাথে সাথে ম্যাথের ক্লাসটি শুরু করে দেবো, যদি তোমাদের ভালো রেসপন্স পাই তো অবশ্যই তোমরা কিন্তু তোমাদের রেসপন্স দেবে। এরপর 28 দাগ বলছে সিনোনিম, সমার্থক শব্দ। সিনোনিম মানে কি? সমার্থক শব্দ। দেখো এখানে কিন্তু কোশ্চেন দিয়েছে প্লিজেন্ট, কি বলছে? প্লিজেন্ট। প্লিজেন্ট এর সমার্থক শব্দ কি হবে? তাই তো, কি বললাম? প্লিজেন্ট। প্লিজেন্ট এর সমার্থক শব্দ কি হবে? দেখো এই যে প্লিজেন্ট, এই প্লিজেন্ট মানে কিন্তু আরামদায়ক, এই প্লিজেন্ট মানে কিন্তু আরামদায়ক। এবার চলো আমরা অপশানগুলির মানেগুলো দেখে নিই। সর্বপ্রথম দেখো আউফুল, কি আছে? আউফুল। আউফুল মানে কিন্তু ভয়ানক, AWFUL, awful মানে কি? ভয়ানক। এরপর দেখো ডিলাইটফুল। আচ্ছা আমরা এটা পরে দেখি। দেখো সি, দেখো ফেইথফুল, কি আছে? ফেইথফুল। ফেইথফুল মানে কিন্তু বিশ্বস্ত, ফেইথফুল মানে কি? বিশ্বস্ত। ওকে, এরপর দেখো আছে এখানে সরোফুল মানে কি দুঃখজনক, ঠিক আছে, সরোফুল মানে কিন্তু দুঃখজনক। আর এই যে আছে ডিলাইটফুল, এই ডিলাইটফুল মানে কিন্তু আরামদায়কই বোঝায়, ঠিক আছে। তো এই যে প্লিজেন্ট, এই প্লিজেন্টের সমার্থক শব্দ হয়ে যাবে ডিলাইটফুল। কি হবে? ডিলাইটফুল। প্লিজেন্ট মানেও কি আরামদায়ক, আর ডিলাইটফুল মানেও আরামদায়ক, এটা হবে সঠিক সিনোনিম। এরপর নেক্সট কোশ্চেন, দেখো কোশ্চেন দিয়েছে আগস্ট, কি দিয়েছে? আগস্ট। দেখো আগস্ট মানে তোমরা ভাবতেই পারো এটা একটা মাসের নাম। দেখো মাসের নামের পাশাপাশি কিন্তু এটা একটা মানেও আছে। এই যে AUGUST August, এই আগস্ট মানে কিন্তু শ্রদ্ধেয়, আগস্ট মানে কি? শ্রদ্ধেয়। তো চলো এবার অপশানগুলো মানে দেখা যাক। দেখো শরতে বলছে IMMIENT, eminent. এই এমিনেন্ট মানে কিন্তু আসন্ন। কি বললাম? এই এমিনেন্ট মানে কি? আসন্ন। বিতে দেখো, দেখো এমিনেন্ট দেওয়া আছে, কি দেওয়া আছে? এমিনেন্ট। এই এমিনেন্ট মানে কিন্তু বিশিষ্ট, এমিনেন্ট মানে কিন্তু বিশিষ্ট। আর পার্মানেন্ট মানে স্থায়ী, আর ইলিসিট, এই ইলিসিট মানে কিন্তু অবৈধ, ঠিক আছে, ইলিসিট মানে কি? অবৈধ। তো তাহলে দেখো এই যে আগস্ট, এই আগস্ট মানে কি বলেছিলাম? বলেছিলাম শ্রদ্ধেয় বলেছিলাম, এই শ্রদ্ধেয় কিন্তু সিনোনিম হয়ে যাবে এমিনেন্ট। কেন? এই এমিনেন্ট মানে কিন্তু বিশিষ্ট বোঝায়, তো বিশিষ্ট অশ্রদ্ধেয় সেমই হয়ে যাবে। এরপর চলো নেক্সট কোশ্চেন 30 বলছে ডে রিপাবলিকা, কি বলছে? ডে রিপাবলিকা গ্রন্থটি কে রচনা করেন? ডে রিপাবলিকা গ্রন্থটি কে রচনা করেন?
তোমরা বলতেই পারো এটা হয়ে যাবে প্লেটো, কিন্তু এটা কিন্তু প্লেটো হবে না। যদি এখানে এই ডের জায়গায় থাকতো দা, যদি এখানে দা লেখা থাকতো তাহলে হতো প্লেটো, ঠিক আছে, দা রিপাবলিকা হয়ে যাবে প্লেটো, কিন্তু এখানে ডা লেখা নেই, এখানে আছে ডে, তাই তো? কি আছে? ডে রিপাবলিকা গ্রন্থটির লেখককে, এটা কিন্তু হয়ে যাবে সিসেরো। কি হবে? সিসেরো। আর দা থাকলে হবে প্লেটো। এরপর নেক্সট কোশ্চেন 31 বলছে উদ্ভিদের গোড়ার বৃদ্ধির সাহায্য করে কোন হরমোন? উদ্ভিদের গোড়ার বৃদ্ধির সাহায্য করে কোন হরমোন? অপশন দেখো, অপশন এতে বলছে রাইজোক্যালিন, বিতে বলছে ফাইলোকালিন, তারপর সি বলছে কলেকাভ্যালিন, আর ডি এ বলছে অ্যাপসিসিন। এখানে কিন্তু অ্যান্সার হবে ফাইলোকালিন, ঠিক আছে, উদ্ভিদের গোড়ার বৃদ্ধির জন্য সাহায্য করে ফাইলোকালিন। এরপর নেক্সট কোশ্চেন 32 বলছে কোন ঐতিহাসিক সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছেন? কি বললাম? কোন ঐতিহাসিক সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছেন? অপশন দেখো, অপশন এতে বলছে রজনীপাম দত্ত, বি এ বলছে ভিনসন স্মিথ, সি এ বলছে এ এল ব্যাসাম, ডি এ বলছে ডক্টর রাম শরণ শর্মা। এখানে অ্যান্সার হবে ভিনসন স্মিথ। এই ভিনসন স্মিথ নেপোলিয়নকে বলেছিলেন, এই সমুদ্রগুপ্তকে বলেছিলেন নেপোলিয়ন, ভারতের নেপোলিয়ন। এরপর নেক্সট কোশ্চেন 33। 33 বলছে ন্যাশনাল মেডিকেল কমিশন কবে কার্যকর হয়? কি বললাম? ন্যাশনাল মেডিকেল কমিশন কবে কার্যকর হয়? অপশন দেখো 25 জুলাই 20 সাল, তারপর বলছে হচ্ছে 25 সেপ্টেম্বর, তারপর বলছে 21 ডিসেম্বর, তারপর বলছে 2 অক্টোবর। ঠিক আছে, সবকটা কিন্তু 20 সালই আছে, মানে 2020 সালই আছে। তো কিন্তু অ্যান্সার হয়ে যাবে 33 দাগে 25 সেপ্টেম্বর 2020। 33 দাগে অ্যান্সার হবে 25 সেপ্টেম্বর 2020। এরপর 38 বলছে অ্যান্টোনিম মানে কি? অপোজিট ওয়ার্ড, তাই তো? অ্যান্টোনিম মানে কি? অপোজিট ওয়ার্ড কিন্তু চাইছে এখানে। দেখো প্রশ্ন কি আছে, প্রশ্নে বলছে এভিডেন্ট। কি বলছে? এভিডেন্ট। এভিডেন্ট মানে কি? দেখো ক্লিয়ার টু the I, ঠিক আছে, এভিডেন্টের সিনোনিম বোঝায় ক্লিয়ার টু the I, মানে কি স্পষ্ট, ঠিক আছে, এভিডেন্ট মানে কি স্পষ্ট। দেখো এর অপশনগুলো দেখো, অপশনের মানেগুলো দেখো। প্রথম অপশন বলছে অবভিয়াস, কি বলছে? অবভিয়াস। অবভিয়াস মানে কিন্তু বোঝায় স্পষ্ট, ঠিক আছে। তো এভিডেন্টটা কিন্তু সিনোনিম হবে অবভিয়াস, তো কিন্তু সিনোনিম চাইনি, কিন্তু অ্যান্টোনিম চেয়েছে, তাই অবভিয়াস হবে না। এরপর চলো বিএ। এই বিএ বলছে is in distinct, কি বলছে? ইন ডিস্টিংক্ট, তাই তো? তো এই ইনডিস্টিংক্ট মানে কিন্তু বোঝায় অস্পষ্ট। তাহলে এই যে এভিডেন্ট এর সিনোনিম হবে, এই অ্যান্টোনিম হবে ইনডিস্টিংক্ট।
মানে কি অস্পষ্ট। দেখো বাকিগুলো মানে বলে দিচ্ছি। এরপর দেখো এখানে আছে স্টাবর্ন, কি আছে অপশন সি স্টাবর্ন আছে। এই স্টাবর্ন মানে কিন্তু বোঝায় একগুয়ে, স্টাবর্ন মানে কি বোঝায় একগুয়ে। আর ইরিটেবল এর মানে কিন্তু বোঝায় খিটখিটে। এরপর দেখো বলছে ডিআরডিও এর ফুল ফর্ম কি? কি বলছে ডিআরডিও এর ফুল ফর্ম কি? তাই তো আমরা সবাই জানি এটা হয়ে যাবে Defence Research and Development Organisation. দেখো অপশন নাম্বার এতে কিন্তু এটা পেয়ে যাবে, Defence Research and Development Organisation. এবার 44 বলছে ভারতের সংবিধানের কত নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকার লিপিবদ্ধ আছে? কি বলছে ধর্মীয় স্বাধীনতা, তাই তো। দেখো কি কি বলছে, বলছে 25 থেকে 28, তারপরে বলছে 19 থেকে 24, তারপরে বলছে 14 থেকে 18, তারপর বলছে 29 থেকে 34, তাই তো। মোট চারটে অপশন আছে। তো এখানে কিন্তু অ্যান্সার হবে অপশন নাম্বার এ, 25 থেকে 28 নম্বর ধারার মধ্যে এই যে ধর্মীয় স্বাধীনতার কথা উল্লেখ আছে। এরপর নেক্সট 45 বলছে অষ্টমুদি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কি বলছে অষ্টমুদি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এটা কিন্তু অ্যান্সার হবে কেরল। কি হবে? কেরল। 46 বলছে ভারতের স্ট্যান্ডার্ড টাইম কোন শহরের স্থানীয় সময় অনুসারে চালনা করা হয়? ঠিক আছে, পুরো ভারতের স্ট্যান্ডার্ড টাইম কোন শহরের স্থানীয় সময় অনুসারে চালনা করা হয়? এটা হয়ে যাবে, দেখো অপশান, দেখো অপশান বলছে, অপশান এতে বলছে দেরাদুন, বি এ বলছে এলাহাবাদ, সি এ বলছে মুম্বাই, আর ডি বলছে দিল্লি। এখানে অ্যান্সার হবে এলাহাবাদ। কি হবে? এলাহাবাদ। পুরো ভারতের স্থানীয় সময় গণনা করা হয় এলাহাবাদকে, এলাহাবাদ শহরকে নিয়ে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 51 বলছে ওয়ান ওয়ার্ড। দেখো the life history of a person written by himself, মানে কি লাইফ হিস্ট্রি মানে কি জীবন কাহিনী যেটা নিজে লিখেছেন, তাই তো। জীবন কাহিনী লিখেছেন কি নিজেই, এটা কিন্তু বলে অটোবায়োগ্রাফি। আশা করি এটা তোমরা সবাই জানো, অটোবায়োগ্রাফিকে বলে নিজের কাহিনী নিজে লেখা, ঠিক আছে। আর একজনের লেখা আরেকজন লিখলে সেটা হয়ে যাবে বায়োগ্রাফি। এরপর নেক্সট বলছে ইডিয়াম 52।
বলছে থ্রু থিক অ্যান্ড থিন, কি বলছে? থ্রু থিক অ্যান্ড থিন, তাই তো? দেখো অপশানে এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে option number A, in good and bad times, মানে খারাপ এবং ভালো সময়, ঠিক আছে? In good and bad times, এই থ্রু থিক অ্যান্ড থিন বলতে বোঝায় গুড আর ব্যাড টাইমস। এরপর 57 বলছে কন্যা মহাবিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? কি বলছে? কন্যা মহাবিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়, তাই তো? তাই অপশন দেখো 1895 বলছে, 1896 বলছে, 1897 বলছে, 1898 বলছে। এখানে কিন্তু প্রত্যেকটি অপশানই ভুল আছে, এখানে প্রত্যেকটি অপশানই ভুল আছে, কারণ এখানে অ্যান্সার হবে 1977, 1977। ওকে, নেক্সট 58, লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? কি বলছে? লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? অপশন দেখো কাবেরী বলছে, নর্মদা, কৃষ্ণা আর গোমতী, তাই তো? এখানে অ্যান্সার হবে গোমতী। কি হবে? গোমতী। লখনৌ শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত। এরপর 59 বলছে চন্দ্রপ্রভা স্যাংচুয়ারি কোন রাজ্যে অবস্থিত? কি বলছে? চন্দ্রপ্রভা স্যাংচুয়ারি কোন রাজ্যে অবস্থিত? অপশন দেখো, অপশন বলছে বিহার, তারপরে মধ্যপ্রদেশ, তারপরে উত্তরপ্রদেশ, তারপরে কি আসাম, তাই তো? তো এখানে কিন্তু অ্যান্সার হবে উত্তরপ্রদেশ। কি হবে? উত্তরপ্রদেশ। চন্দ্রভাগা স্যাংচুয়ারি কিন্তু অবস্থিত উত্তরপ্রদেশে। ওকে, এরপর নেক্সট 60 দাগ বলছে মিশ্র অর্থনীতি ধারণা কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায় সঙ্গে যুক্ত? তাই তো? মিশ্র অর্থনীতি, আমাদের রাজ্যের অর্থনীতি কিন্তু ছিল আগে শুধু ঘরোয়াই হতো, ঠিক আছে? মিশ্র মানে বাইরে থেকে কিছু আসতো না। তো এই যে তোমার হচ্ছে পঞ্চবার্ষিক পরিকল্পনা, এখানেই তোমার আমাদের অর্থনীতিকে মিশ্র করে দেওয়া হয়েছিল, ঠিক আছে? অর্থাৎ বাইরের থেকেও আসবে এবং আমরা ভিতরে নিজেদের নিজেদের করবো। ওকে, দেখো এখানে কিন্তু অ্যান্সার হবে দ্বিতীয়, ঠিক আছে? এখানে কিন্তু অ্যান্সার হবে দ্বিতীয়। দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় বলা হয়েছিল যে আমাদের অর্থনীতি মিশ্র প্রকৃতির হবে। এরপর নেক্সট 61 বলছে কারেক্ট the misspelled word, তাই তো? মানে কোন বানানটি ভুল আছে এখানে নাকি?
ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড মানে কি, কোন বানানটা এই কারেক্টলি স্পেলড ওয়ার্ড কি আছে এখানে, কারেক্টলি স্পেলড ওয়ার্ড মানে এখানে কোন বানানটি ভুল আছে, ঠিক আছে, এখানে কোন বানানটি ঠিক আছে। ওকে, দেখো এখানে ইনস্টিটিউট লিখতে চাইছে, কি চাইছে? ইনস্টিটিউট এখানে লিখতে চাইছে। তো ইনস্টিটিউট কিন্তু বানান কিন্তু INSTITU, institute, এক মিনিট, TU institute TE institute, ঠিক আছে। দেখো এইটা লেখা আছে অপশন নাম্বার এতে, তাই ইনস্টিটিউট হয়ে যাবে INSTITUTE। এরপর নেক্সট কোশ্চেন 70 বলছে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? এটা কিন্তু অ্যান্সার হবে নীলগিরি। প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায়? নীলগিরিতে। এরপর 71 বলছে in the line of fire, কি বলছে? In the line of fire কে লিখেছেন? In the line of fire কে লিখেছেন? এটা কিন্তু লিখেছে পারভেজ মুশারফ। কে লিখেছেন? পারভেজ মুশারফ, ঠিক আছে, এটা মনে রাখবে। এছাড়া মনে রাখবে যে পারভেজ মুশারফ ইনি কিন্তু পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন। এরপর 72 বলছে হুমায়ুন নামা কে রচনা করেন? কি বলছে? হুমায়ুন নামা কে রচনা করেন, তাই তো? এই হুমায়ুন নামা কিন্তু রচনা করেন গুলবদন বেগম, হুমায়ুনের স্ত্রী গুলবদন বেগম। এরপর 73 বলছে ভিতরকণিকা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? কি বলছে? ভিতরকণিকা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? অপশন দেখো, অপশন এতে বলছে অন্ধ্রপ্রদেশ, বি এ বলছে ওড়িশা, সি এ বলছে হরিয়ানা, আর ডি এ বলছে উত্তরপ্রদেশ। এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে ওড়িশা। কি হবে? ওড়িশা। ভিতরকণিকা অভয়ারণ্য অবস্থিত উড়িষ্যায়। এরপর 78, 78 বলছে শূন্যস্থান পূরণ। I can't control my dash this days because I got selected for a job. আমি আমার ড্যাশ কন্ট্রোল করতে পারছি না কারণ আমি চাকরি পেয়েছি, তাই তো? তাহলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে এক্সাইটমেন্ট। কী হবে? এক্সাইটমেন্ট। আমি আমার এক্সাইটমেন্ট কন্ট্রোল করতে পারছি না যেহেতু আমি কি পেয়েছি? চাকরি পেয়েছি। এই এক্সাইটমেন্ট মানে কিন্তু উত্তেজনা, ঠিক আছে। বাকিগুলো তো হবে না, দেখো পলিউশন তো হতেই পারে না, কজলেসনেস হবে না, নেপোটিজম মানে তোমরা জানো এটা হবে না, তো অ্যান্সার কিন্তু হয়ে যাবে এক্সাইটমেন্ট। এরপর নেক্সট কোশ্চেন 83 বলছে মহারাষ্ট্রের কোন নেতা লোকহিতবাদী নামে, কি বলছে? মহারাষ্ট্রের কোন নেতা লোকহিতবাদী নামে পরিচিত? অপশন দেখো, অপশন এতে বলছে জ্যোতিবা ফুলে, বি বলছে গোপাল হরি দেশমুখ, সি বলছে দাদাভাই নৌরাজি, আর ডি এ বলছে বাসুদেব বলবন্ত ফাত। এখানে কিন্তু অপশন অনুযায়ী উত্তর হয়ে যাবে option number B, Gopal Hari Deshmukh. ইনি মহারাষ্ট্রের লোকহিতবাদী নামে খ্যাত। এরপর নেক্সট বলছে অ্যান্টোনিম মানে কি বিপরীত শব্দ। দেখো আছে জিলিয়াস আছে, এই জিলিয়াস মানে কিন্তু ঈর্ষা। কি বোঝায়? জিলিয়াস মানে কিন্তু বোঝায় ঈর্ষাপূর্ণ। এই ঈর্ষাপূর্ণ এর অ্যান্টোনিম কি হবে, তাই তো? জিলিয়াস এর অ্যান্টোনিম কি হবে? অপশন দেখো, অপশন এতে বলছে এগার মানে আগ্রহী। আচ্ছা দেখো বি দিয়ে আছে কি ইনডিফারেন্ট, ইনডিফারেন্ট মানে কি? ইনডিফারেন্ট মানে উদাসীন। আচ্ছা সি বলছে অ্যাংশিয়াস মানে উদ্বিগ্ন, আর ডি এ বলছে অ্যানয়েড, অ্যানয়েড মানে কি বিব্রত হওয়া, তাই তো? এখানে কিন্তু অ্যান্সার হবে ইনডিফারেন্ট। কি হবে বলো? ইনডিফারেন্ট। কেন? জিলিয়াস মানে কি? জিলিয়াস মানে কি ঈর্ষাপূর্ণ, যখন কিছু ভালো লাগে তাহলে সেটা আমার পেতে ইচ্ছা করে তাহলে জিলিয়াস, ঠিক আছে। আর ইনডিফারেন্ট মানে কি উদাসীন, মানে কোনো কিছু আমার আগ্রহ নেই, আগ্রহ শূন্য। ওকে, নেক্সট বলছে 85 শূন্যস্থান পূরণ। We would be grateful in the dash let us know what medicine we should take for the alignment. আমি খুব গ্রেটফুল হব যে তুমি যদি বলো যে হচ্ছে কি কোন ওষুধটা আমাকে নিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু হবে কুড. কী হবে? Could. Could let us know, ঠিক আছে, এটা হবে কুড. এরপর যদি তোমরা মডেল যদি তোমরা শিখে থাকো তো এটা তোমরা খুব সহজে করতে পারবে। এরপর 87 বলছে মাদুরাই বন্যপ্রাণী অভয়ারণ্য নিচের কোন রাজ্যে অবস্থিত? কি বলছে? মাদুরাই বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? দেখো অপশন দেখো, অপশন এতে বলছে তামিলনাড়ু, বিতে বলছে অন্ধ্রপ্রদেশ, সিতে বলছে কেরালা, ডিতে বলছে কর্ণাটক। এখানে অ্যান্সার হবে তামিলনাড়ু। কি হবে বলো? Option number A, Tamil Nadu. তো এই ছিল আমাদের শেষ কোশ্চেন। তো অবশ্যই তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন আসলে, আর ভিডিওটিকে একটা লাইক করে দেবে, ঠিক আছে। ধন্যবাদ।